আবার আপনারা পাওয়ার পায়া যা খুশি তা করেন না, যা খুশি তা করেন না মিয়া।
দেখছেন কাজটা কি করতেছে?
এই ভাই স্যার দাঁড়ান, গরম হয় না তো, এত গরম হইতেছেন কে?
এই কি হয়েছে? এই ভাই স্যার, ভাই কি হয়েছে?
কি হইছে? দেখতাছেন না কি হইছে? গাড়ি কই ঢুকাইছে?
আপনি হাওয়া ছেড়ে দিতেছেন, হাওয়া ছেড়ে দিতেছেন কেন?
গাড়ি কই ঢুকাইছে? এটা কি রং সাইড থেকে আসার জায়গা?
কই ঢুকেছে?
এটা কি আসার জায়গা?
হ্যাঁ, তাই বলে কি আপনি ও হলে গরিব মানুষ, তাই বলে কি আপনি হাওয়া ছেড়ে দিবেন?
আপনি জানেন কত রকম ভোগান্তি হয় রং সাইড থেকে আসলে?
হ্যাঁ, আপনারা মানে পাওয়ার পায়ে যা খুশি তা করেন।
আপনি বোঝেন এগুলো? আপনি প্যাসেঞ্জার মানুষ, আপনি প্যাসেঞ্জার মানুষ, আপনি বোঝেন আপনি রং সাইড থেকে। এই দাঁড়া, গাড়ি এখান থেকে নিয়েছেন কেন? রং সাইড থেকে গাড়ি আসার জায়গা? কত অ্যাক্সিডেন্ট হয় আমরা জানি, এখান থেকে গাড়ি আসলে কত অ্যাক্সিডেন্ট হয় আমরা জানি।
আপনারা পাওয়ার পাওয়া
সারাদিন দাঁড়া থাকি রোদে বৃষ্টিতে কষ্ট করি আমরা, আমরা বুঝি যে একটা গাড়ি যখন রং সাইড থেকে আসে কত জ্যাম লাগে, কত কষ্ট হয়।
আবার আপনারা পাওয়ার পায়া যা খুশি তা করেন না, যা খুশি তা করেন না মিয়া।
দেখছেন কাজটা কি করতেছে?
এই ভাই স্যার দাঁড়ান, গরম হয় না তো, এত গরম হইতেছেন কে? কি সমস্যা আপনার? একে তো রং সাইডে ঢুকছেন, অন্যায় করছেন, আবার দ্বিতীয়ত ওনার উপরে গরম হইতেছেন। উনি কি করতেছে? ভালো কাজ করতেছে না?
ও গরিব মানুষ না?
এই মিয়া চুপ করেন, একদম চুপ। ও গরিব মানুষ, ওর হাজারবার বোঝানোর পরে আমাদের দোকান এখানে সারাটা দিন দেখি কি হাট পরিশ্রম করে, রাস্তার মধ্যে পরিশ্রম করে ওনারা, আর আপনি ওনার উপরে জারি লইতেছেন যে উনি ছাড়বো না তা কি করবো, উনি হাওয়া ছাড়বো না তা লিক করবো না তা কি করবো? হাজারবার বোঝানোর পরে তারপর রং সাইডে আছে। আপনি নিজেও তো রং সাইডে আসছেন, আইসা আবার ওনার সাথে গরম করতেছেন। এই টাড়া বুড়া রোদের মধ্যে দাঁড়ায় থাকেন, এক ঘন্টা সময় দাঁড়ায় থাকে, দেখেন রোডের মধ্যে কতটুকু কষ্ট লাগে। মানে ওনাদের দিকটা চিন্তা করেন না, শুধু নিজেদের দিকটা চিন্তা করেন। আপনাদের মতো কিছু অসৎ যাত্রীর জন্য এই যে রাস্তাঘাট জ্যাম লেগে থাকে ঘন্টার পর ঘন্টা, একটা অ্যাম্বুলেন্স ঠিক মতো হসপিটালে পৌঁছাতে পারে না, শুধু আপনাদের জন্য।
ভাই আগে এগুলো করতাম না, এদেরকে অনেকবার আমরা বুঝাইছি যে রং সাইড থেকে গাড়ি আসা যাবে না, এখান থেকে গাড়ি যা আছে আপনি উল্টা সাইড থেকে আসতে পারবেন না। এরা যতবার বুঝায় ততবার একই ভুল কাজ বারবার বারবার করে, কেন করে?
মানে আপনারা এরকম একটা বিষয় পেয়ে বসেন,
এই যে এখন হাওয়া ছাড়িয়ে দিতেছি, আবার একটু আবার হাওয়া দিয়ে আবার ঠিক আবার একই কাজ করবে।
মানে ভাবে কি যে প্রশাসন ভালো না, দেশের প্রশাসন শুধু গরিবের উপরে হাত তোলে না রে ভাই, প্রশাসন চায় না নিজের ইচ্ছাতে কারো গরিবের পেটে লাত্তি দিতে, ওরা নিজের দোষে ওরা নিজের এরকম হয়। বুঝতে পারছেন বিষয়টা? এখন মানা করতেছে, একটু পরে আবার চলে আসবো, একটু পরে আবার চলে আসবো। জ্যাম জটে পড়ে থাকলে আপনি যদি ঘন্টার পর ঘন্টা 2 ঘন্টা যদি রাস্তায় পড়ে থাকেন, আপনার কিরকম লাগবো? আপনার কিরকম লাগবো? যদি আপনার একটা বাপ ভাই মা বোন তারা যদি নিয়ে আপনি কোথাও যাইতে চান, তখন তো যাইতে পারবেন না সঠিক সময়ে, তখন আপনার কিরকম যাইব? মানুষ অফিস আদালত তো ঠিকঠাক মতো পৌঁছাইতে পারে না, শুধু এই অন্যায়ের কারণে, শুধু এই অন্যায়টার কারণে মানুষ ঠিকঠাক মতো না অফিস আদালত করতে পারে না। আপনি 5 মিনিট সময় বাঁচাতে যাই আপনি ঘুরে আসবেন, তা না করে আপনি কি করছেন, নিজের রং সাইডে চলে আসছেন আপনার তাড়াহুড়ার কারণে।
গাড়ি ঘোড়া,
এই গাড়ি ঘোড়া, মানে রুটের মধ্যে ঘন্টায় এক ঘন্টা সময় দাঁড়ায় থাকে, দেখেন কতটুকু কষ্ট হয় আপনার।
গাড়ি ঘোড়া
মানে পারেন শুধু খালি যে প্রশাসন ভালো না, প্রশাসন ভালো না, নিজের মনটা আগে ঠিক করেন, নিজের আগে বিবেচনা করে দেখেন আপনি কাজ ঠিক করছেন কিনা।
ভাই, দেশটা তো আমার আপনার, আমাদের দেশ আমাদের তো সচেতন রাখতে হবে, আমাদের তো সচেতন করতে হবে। আর আমরাই যদি অন্যায় করি তা আনপাবলিক গুলো কি করবে? আপনাদের দেখা দেখি প্রত্যেকটা রিক্সা এরকম করে। আপনি প্যাসেঞ্জার, আপনি যদি যখন উঠছেন তখন যদি বলতেন যে না মামা রং সাইড থেকে যাও না, তুমি ওই সাইড থেকে যান, আপনি যান রাইট সাইড থেকে আসো, তখন তো আসতে পারতো না। আপনারা তো আসলে দেশটা নষ্ট করেন।
আপনাদের বিবেকের উপরে যে কি হয়েছে এটাই বুঝতে পারি না, বুঝছেন? যে নিজের বিবেক বুদ্ধি আগে খাটায় দেখেন, আপনি যেটা করতেছেন এটা অন্যায় করতেছেন, ন্যায় কাজ করেন নাই। তো এই প্রথমত অন্যায় করছেন, দ্বিতীয়ত আবার ওনার উপর চিন্তা যাইতেছেন। ওনারা যে কি পরিমাণ কষ্ট করে এটা রাস্তায় থাইকা দেখেন, রাস্তার গরম, গাড়ি ঘোড়ার যানজটের গরম, মানুষের সাধারণ মানে চারিদিক থেকে তাদেরকে ভোগান্তি ভুগতে হয়।
এই ধরেন কাজ করেন, ধরেন লাঠি ধরেন না, এখানে দাঁড়ায় থাকেন আপনি এক ঘন্টা দাঁড়ায় থেকে এটা দেখেন কি করবেন, কষ্ট করে এগুলো বোঝেন।
কিছুক্ষণ করে দেখেন
ধরেন ধরেন এগুলো ঠেকেন, আপনি ঠেকেন এগুলা।
ভুল হয়ে গেছে আমার, নেক্সট টাইম
এরকম কাজ কোনো সময় করবেন না, বুঝছেন? এরকম কাজ করবেন না।
একটা টাকা কোথাও থেকে পাই না, নিজের ইচ্ছা ছাত্র জীবনে এই কাজগুলো করি আমরা, যেগুলো আপনাদের করার কথা ছিল এখানে।